আমরা মুসলমান নিজেদের পরিচয় যখন ভুলে যাচ্ছি, আমরা মুসলমান, আমাদের সম্পর্ক স্বয়ং আল্লাহর সাথে, আমাদের সম্পর্ক নবীর সাথে, আমাদের পরিচয় যখন আমরা ভুলে গিয়েছি, আমরা যখন মুসলমান হীনমন্যতার শিকার, এই জন্য পৃথিবীর প্রান্তে প্রান্তে আজকে মুসলমান নির্যাতিত। ঠিক না বেঠিক জোরে বলেন। মোহতারাম হাজেরিন, যতদিন পর্যন্ত মুসলমান তাদের ঐতিহ্য অবদান মুসলমান ভুলে থাকবে, মুসলমান মাইর খাইতেই থাকবে। আবার যখন মুসলমান আল্লাহর উপর ভরসা করে, মুসলমান তার ঐতিহ্য অবদান সিনায় ধারণ করে সামনে আগাবে, বিজয় মুসলমানদের হবে। ঠিক না বেঠিক জোরে বলে।
মুহতারাম হাজিরিন, আমরা সবাই কি কথা কয় না কেন? আমরা সবাই কি মুসলমান? ভয় পান? আওয়াজ হচ্ছে, যদি কেউ একটু আওয়াজটা কমায় দিলে অনেক ভালো হইতো। ওই যে বাহিরে আওয়াজ করতেছে, একটু অসুবিধা হচ্ছে, কেমন? মুহতারাম হাজিরিন, এদিকে খেয়াল করেন। তাহলে প্রথমেই বলে নিয়েছি আমরা সবাই এদিকে না যাই, আরে ভাই মুসলমান। এখন এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের কি হক? ঘটনা কি? ঘটনা কি? একটা প্রতিষ্ঠান না, ঠিক আছে তো, প্রতিষ্ঠানে যে একটা এলোমেলো হয়ে গেল। আস্তাগফিরুল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন। আল্লাহর নবী বলেন, এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের হক ছয়টা। জোরে বলেন কয়টা? বুখারী শরীফের দুইশো চল্লিশ নম্বর হাদিসে আল্লাহর নবী বলেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন। আল্লাহর নবী বলেন, এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের হক হলো পাঁচটা। আর মুসলিম শরীফের হাদিসে আল্লাহর নবী বলেন, হক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন। এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের হক হলো ছয়টা। আল্লাহর নবী বলেন, হক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন। এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের ছয়টা হক। কিলা মা হুন্না ইয়া রাসূলুল্লাহ। সাহাবা ইকরাম প্রশ্ন করেন, পয়গম্বর, এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের যেই ছয়টা হক, সেই ছয়টা হককে একটু জানতে চায়। আল্লাহর নবী বলেন, সেই ছয়টা হকের মধ্যে এক নাম্বার হক, ইযা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি। আল্লাহর নবী বলেন, কোন মুসলমান যখন কোন মুসলমানের সঙ্গে সাক্ষাৎ করবে তখন তাকে সালাম দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এক মুসলমান যখন আরেক মুসলমানের সাথে সাক্ষাৎ হবে, আল্লাহর নবী বলেন সালাম দিয়ে দাও।
সালামের কি পরিমাণ গুরুত্ব এটা বলতে গেলে অনেক সময় লেগে যাবে।
অন্য কখনো যদি আসি সালাম সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেন, এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের হক ছয়টা। এক নাম্বার, ইদা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, এক মুসলমান যখন আরেক মুসলমানের সঙ্গে সাক্ষাৎ করবে, ওই মুসলমান ভাই তার মুসলমানকে সালাম দিয়ে দিবে, এক নাম্বার। দুই নাম্বার, আল্লাহর নবী বলেন, ওয়া ইদা দাআকা ফাআজিবহু, আল্লাহর নবী বলেন মুসলমানের উপর ছয়টা হক, তার মধ্যে দুই নাম্বার হক, এক মুসলমান যখন আরেক মুসলমানকে দাওয়াত দিবে, আহ্বান করবে, অন্য মুসলমানের কর্তব্য হলো মুসলমানের দাওয়াতে আহ্বানে সাড়া দেওয়া, এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার, পয়গম্বর বলেন, ওয়া ইযাস্তানসাহাকা ফানসাহ লাহু, আল্লাহর নবী বলেন, এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের যে ছয়টা হক, তার মধ্যে তিন নাম্বার,
আল্লাহর নবী বলেন, এক মুসলমান ভাই যখন তোমার কাছে ভালো পরামর্শ চাইবে, মুসলমান ভাই হিসেবে তোমার করণীয় হলো মুসলমান ভাইকে তুমি ভালো পরামর্শ দেওয়া, মুসলমান ভাইকে সুপরামর্শ দেওয়া, এটা হলো তিন নাম্বার। চার নাম্বার, আল্লাহর নবী বলেন, ওয়া ইযা আতাসা ফাহামিদাল্লাহ ফাশাম্মিতুহু,
আল্লাহর নবী বলেন মুসলমানদের ছয়টা হক, তার মধ্যে চার নাম্বার হক হইল, এক মুসলমান ভাই যখন হাঁচি দিবে, হাঁচি দেওয়ার পর যখন আলহামদুলিল্লাহ বলবে, অন্য মুসলমান ভাই জবাবে বলবে ইয়ারহামুকাল্লাহ, ঠিক না বেঠি?
তাহলে মুসলমানদের তিন নাম্বার হক হইল হাঁচি দেওয়ার পর হাঁচি দাতা যখন আলহামদুলিল্লাহ বলবে তার জবাব দেওয়া। এখানে আরেকটা বিষয় আমাদের বুঝতে হবে,
যে ব্যক্তি হাঁচি দেয়, হাঁচি দাতার তিন টাকা, জোরে বলেন কয় টাকা?
হাঁচি দেওয়া বুঝেন তো না? হাঁচি দাতার কয় কাজ? জোরে বলেন না, কয় কাজ?
আবু দাউদ শরীফ একটা হাদিসের কিতাব, আবু দাউদ শরীফের পাঁচ হাজার উনত্রিশ নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال, নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আতাসা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাঁচি দিতেন,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাঁচি দিতেন, ওয়াদআ ইয়াদাহু আও সাওবাহু আলা ফি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাঁচি দিতেন, হাঁচি দেওয়ার সময় আল্লাহর নবী তার হাত মোবারক অথবা কাপড় আল্লাহর নবী মুখের উপরে রাখতেন। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী যখন হাঁচি দিতেন, আল্লাহর নবীর হাত এবং কাপড় মুখের উপরে রাখতেন। ওয়াখাফাযা আও
বিহা সাওতাহু, আল্লাহর নবী হাঁচি যখন দিতেন মুখের মধ্যে হাত দিতেন অথবা মুখের মধ্যে কাপড় দিয়া হাঁচির আওয়াজকে নিচু করতেন। মুহতারাম হাজরিন, তাহলে কি বোঝা গেল? হাঁচি দাতার এক নাম্বার করণীয় হলো যখন হাঁচি দিবে তখন মুখে হাত দিবে অথবা মুখের মধ্যে কাপড় দিবে, এক নাম্বার। দুই নাম্বার, হাঁচির আওয়াজকে নিচু করবে। কেননা আজকে আমরা যখন হাঁচি দেই, হাঁচির আওয়াজে পুরা এলাকা আলোক আওয়াজ হয়ে যায়, ঠিক না? এমন জোরে হাঁচি দেয় পুরো এলাকা, ঠিক না ঠিক বলেন না? তাহলে দুই নাম্বার করণীয় হলো হাঁচির আওয়াজ নিচু করা। তিন নাম্বার, হাঁচি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলা। এটা হলো হাঁচি দাতার তিনটা কাজ। আর হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, এক মুসলমান ভাই যখন হাঁচি দিবে, হাঁচি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলবে, অন্য মুসলমান ভাইয়ের করণীয় হলো তার আলহামদুলিল্লাহর জবাবে ইয়ারহামুকাল্লাহ বলা, ঠিক না বেটি? এগুলো চার নাম্বার। পাঁচ নাম্বার, ওয়া ইযা মারিদা ফাউদহু, আল্লাহর নবী বলেন, কোন মুসলমান ভাই যখন অসুস্থ হয়, অন্য একজন মুসলমান ভাইয়ের করণীয় হলো ওই অসুস্থ মুসলমান ভাইকে দেখতে যাওয়া, অসুস্থ রোগীর সেবা শুশ্রূষা করা, খোঁজ খবর নেওয়া। আজকে আমরা অন্য মুসলমান ভাইকে তো দেখবো দূরের কথা, অনেক ভাই অসুস্থ হয়ে পড়ে আছে, আমার ভাই অসুস্থ ঘরের মধ্যে কাতরা, আমার চাচা অসুস্থ, আমার ফুফু অসুস্থ, আমার ভাই অসুস্থ বিছানায় কাতরায়, এক কেজি আপেল আর এক কেজি কমলা নেওয়ার ভয়ে এক মুসলমান ভাই আর এক মুসলমান ভাইকে দেখতে যায় না, ঠিক না বেঠি? আর অবাক হয়ে যাবেন, ঘরের পাশে ঘরের পাশে দুই ভাই একসাথে থাকে, এক ভাই অসুস্থ আরেক ভাই দেখতে যায় না, আছে না না? অথচ আল্লাহর নবী বলেন, না না, এমনটা হতে পারবে না। মুসলমানদের করণীয় হলো এক মুসলমান ভাই যখন অসুস্থ হবে, অপর মুসলমান সেই অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, ইয়াদাতুল মারিজ করা। তিরমিজি শরীফ একটা হাদিসের কিতাব। কোন কিতাব? তিরমিজি শরীফ। তিরমিজি শরীফের দুই হাজার আট নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আদা মারিদান আও যারা আখান লাহু ফিল্লাহ নাদাহু মুনাদিন আন তিবতা ওয়া তাবা মামশাকা ওয়া তাবাওয়াতা মিনাল জান্নাতি মানজিলা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুসলমান ভাই যখন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য অন্য একজন মুসলমান ভাইকে দেখতে যায়, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য অন্য একজন মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ করতে যায়, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোন মুসলমান যখন অন্য একজন রোগীকে দেখতে যায়, আল্লাহর নবী বলেন, না দাহু মুনাদিন, একজন ঘোষক আহ্বানকারী আল্লাহর নূরের তৈরি ফেরেশতা ডাক দেয়, যে ব্যক্তির রোগী দেখতে গিয়েছে ওই ব্যক্তিকে একজন ফেরেশতা ডাক দিয়া বলে, আনতিবে দেওয়া কবা মানুষাত। ফেরেশতা ডাক দিয়া বলে, তুমি আল্লাহর এক বান্দা রোগীকে দেখতে আসছ, তোমার জীবন কল্যাণময় হোক এবং কল্যাণময় হোক তোমার পথ চলা। ওয়াতাবাওয়াতা মিনাল জান্নাতি মানজিলা, এবং জান্নাতে তুমি তোমার জন্য একটা ঘর নির্দিষ্ট করে নিলা। জোরে কোন সুবহানাল্লাহ। রোগী দেখতে গেলেন, রোগী যখন আপনি দেখতে যান, ফেরেশতা আপনাকে ডাক দিয়া বলে, হে আল্লাহর বান্দা, তুমি অন্য একজন বান্দাকে রোগীকে দেখতে আসছ, রোগীর খোঁজ খবর নিতে তুমি এসেছ, তোমার জীবন কল্যাণময় হোক, তোমার এই আশাটা কল্যাণময় হোক, আর তুমি যে রোগীকে দেখতে আসছ এই জন্য তোমার জন্য তুমি একটা জান্নাতে ঘর বানাইয়া ফেললা। জোরে কোন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের নয়শো উনসত্তর নাম্বার হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুসলিমিন ইয়াউদু মুসলিমান গুদওয়াতান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুসলমান যখন কোন মুসলমান রোগীকে সকাল বেলায় দেখতে যায়, মা মিন মুসলিমিন ইয়াউদু মুসলিমান গুদওয়াতান, সকাল বেলায় কোন মুসলমান যখন অন্য কোন মুসলমান রোগীকে দেখতে যায়, আল্লাহর নবী বলেন, ইল্লা সাল্লা আলাইহি সাবউনা আলফা মালাকিন হাত্তা ইউমসিয়া। আল্লাহর নবী বলেন, সকালবেলা একজন মুসলমান একজন মুসলমান রোগীকে দেখতে গিয়েছে, আর যে মুসলমান রোগীকে দেখতে গেল, রোগীকে দেখতে যেওয়ালা ব্যক্তির জন্য ওই সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর নূরের তৈরি সত্তর হাজার ফেরেশতা দোয়া করতে থাকে। আপনি রোগী দেখতে গিয়েছেন সকালবেলা, তো সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আপনি রোগী দেখতে গেছেন, এই জন্য আপনার জন্য সত্তর হাজার ফেরেশতা দোয়া করে। সুবহানাল্লাহ করে বলেন, একজন দুইজন না।
সত্তর জন না সত্তর, এটা হলো সকালবেলায় গেলে। এরপরে আল্লাহর নবী বলেন ওয়া ইন আদাহু আশিয়াতান, কোন মুসলমান যখন কোন মুসলমান রোগীকে বিকাল বেলায় দেখতে যায়, সন্ধ্যা বেলায় দেখতে যায়, ইল্লা সাল্লা আলাইহি সাবউনা আলফা মালাকিন হাত্তা ইউসবিহা। আল্লাহর নবী বলেন বিকাল বেলায় সন্ধ্যা বেলায় রোগী দেখতে গেছ, সন্ধ্যা থেকে নিয়ে সকাল হওয়া পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তোমার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ।
তাহলে মুহতারাম হাজিরিন, সকালবেলায় রোগী দেখতে গেলেন, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, আবার সন্ধ্যাবেলায় রোগী দেখতে গেলেন, সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য দোয়া করতে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ।
ওয়া কানা লাহু খারিফুন ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন শুধু তাই না, শুধু তাই না, তুমি সকালবেলায় গেলা, সকাল থেকে নিয়ে সত্তর হাজার ফেরেশতা তোমার জন্য শুধু দোয়া করলো তা নয়, বিকাল বেলায় গেলা, বিকাল থেকে নিয়ে সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তোমার জন্য দোয়া করলো শুধু তা নয়, ওয়া কানা লাহু ফারিকুন ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি রোগী দেখতে গেল তার জন্য সে জান্নাতে একটা ফল বাগান তৈয়ার করা হয়।
সুবহানাল্লাহ। একদিকে ফেরেশতা আপনার জন্য দোয়া করেন, অন্যদিকে আপনার জন্য জান্নাতের ফল বাগান।
মোহতারাম হাজিরিন, রোগী দেখা এটা কি পরিমাণ ফজিলতের বিষয়। এই জন্য আল্লাহর নবী আদেশ করেছেন উম্মতেরা তোমরা রোগী দেখতে যাও, রোগীর খোঁজ খবর নাও। সহিহ বুখারী, বুখারী শরীফের তিপ্পান্নশো তিয়াত্তর, পাঁচ হাজার তিনশো তিয়াত্তর নাম্বার হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আতইমুল জাইআ,
আল্লাহর নবী বলেন তোমরা ক্ষুধার্তকে খাওয়া খাওয়াও।
এরপরে আল্লাহর নবী বলেন ওয়াউদুল মারিজ, যে ব্যক্তি অসুস্থ, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাও, দুই নাম্বার।
তিন নাম্বার আল্লাহর নবী বলেন ওয়া ফুকুল আনিয়া, যে বন্দী জেলখানার মধ্যে বন্দী হয়ে আছে তার কোনো দোষ নাই,
বিনা অপরাধে জেলখানার মধ্যে বন্দী এমন লোক আসে না না,
বিনা অপরাধে বিনা দোষে বছরকে বছর মাসকে মাস জেলখানায় বন্দী,
আল্লাহর নবী বলেন, না না না, ফুকুল আনিয়া। আল্লাহর নবী বলেন, বিনা দোষে বিনা অপরাধে যেই ব্যক্তি জেলখানায় বন্দী, এমন বন্দীকে তোমরা ছাড়ানোর ব্যবস্থা করো। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে হাদিসের মধ্যে আল্লাহর নবী তিনটা কথা বললেন, তার মধ্যে দুই নাম্বার আল্লাহর নবী বলেন ওয়াউদুল মারিদ। আল্লাহর নবী বলেন যে অসুস্থ ব্যক্তি, তাকে দেখতে যাও, তার সেবা করে নাও। মুহতারাম হাজিরিন, যদি অসুস্থ ব্যক্তির সেবা না করেন, যদি অসুস্থ ব্যক্তির খোঁজ খবর আপনি না নেন, হাদিসের মধ্যে আল্লাহর নবী জানিয়ে দেয়, মুসলিম শরীফ একটা হাদিসের কিতাব, মুসলিম শরীফের চৌষট্টি।